Hello friends, welcome back to my channel. Yes, it's Sumana's vlog. আজ আবারও এক নতুন ভিডিওর সাথে। দেখো আমি কিন্তু পুরোপুরি রেডি সেডি হয়ে গেছি, আর একদম কিন্তু সকাল সকাল, কারণ সকাল সকাল রেডি হয়ে গঙ্গার ঘাটে বেরিয়ে পড়েছি। তারপরে সেখানে গিয়ে কিন্তু আমরা বোটে চাপবো। সেখানে কিন্তু আরও যে ঘাটগুলো আছে, প্রায় চল্লিশ বিয়াল্লিশটার মতো ঘাট আছে, সেটা কিন্তু আমরা ঘুরবো। তো সেই কারণের জন্য কিন্তু আমরা সকাল সকাল বেরিয়ে গেছি, কারণ ফিরতে হবে। আর খুব রোদ হয়ে গেলে না পারা যাচ্ছে না। আর রোদ হয়ে গেলে কি, সকাল থেকে যা রোদ, মানে অনেকটা রোদ, কিন্তু একটা কি জানো, মানে মন্দিরের ওখানে তো কিন্তু কষ্ট হয়নি যে এতটা পথ আমরা হেঁটেছি বা এতটা পথ আমরা রোদে রোদে ঘুরেছি, একটুও কষ্ট হয়নি। তো সেই কারণের জন্য আমরা কিন্তু পুরোপুরিভাবে দেখো বেরিয়ে পড়লাম। আর মন্দিরের জায়গাটা এত সুন্দর লাগছে, বেশ ফাঁকা, তারপরে চুপচাপ। আর জায়গাটা দেখো কত বড় এরিয়া। আর আমরা কিন্তু এখানটাতেই অনেকগুলো ঘাট আছে, মানে কি যারা গেছো তারা তো জানোই, যারা যাওনি তাদেরকে বলি যে এই ঘাটগুলো না পরপর, মানে একদম লাগালাগি ঘাটগুলো। যেমন আমরা রাজেন্দ্র প্রসাদ ঘাট, হরিশ্চন্দ্র ঘাট, তারপরে দিয়ে কেদারনাথ ঘাট, মানে এরকম হচ্ছে পটপট পটপট করে ঘাট। তারপরে তো সেই কারণের জন্য ঘাটগুলো কিন্তু যদি আমরা, তোমরা যদি কেউ মনে করো যে আমি হেঁটে ঘুরবো, যদি বয়স্ক মানুষ না থাকে বা কারোর যদি শরীর ঠিকঠাক থাকে, তাহলে আমার মনে হয় যে এইসব ঘাটগুলো না হেঁটে হেঁটে ঘোরাটাই ভালো। তবে এগুলো বিকাল দিকে ঘুরলে কি হয়, রোদটা পাওয়া যায় না, হাঁটলে বোঝা যাবে না, বেশ গল্প করতে করতে হাঁটা হবে। কিন্তু আমাদের কি মানে মাসিমণি মা ওরা সব আছে তো, ওরা কিন্তু এতটা হাঁটতে পারবে না। আমার বাবার কোনো অসুবিধা নেই, পুচকিটা ভালোই সার্ভিস দিচ্ছিলো, কিন্তু মাঝে মধ্যে একটু করে কোলে নিয়েছিলাম, কারণ ও তো মনে করো ছোটো, ওর তো সম্ভব না, তাই না? তো সেই কারণের জন্যে আমাদের খুব একটা অসুবিধা হয়নি, কিন্তু মা মাসিমণির জন্য আমরা কিন্তু পুরোটাই Boating য়ে ঘুরেছি। আর Boating য়ে ঘোরা মানে কি, একটু একটু কী বলবো, মানে এক্সপিরিয়েন্স বা ভালো লাগা, এটা আরও বেশি ভালো লাগবে। তাতে আবার পুচকিটা তো চাপবো চাপবো করে জানো কতটা ভালোবাসে, তো সেই কারণের জন্য আমরা কিন্তু পুরোটাই Boating য়ে ঘুরেছি। আর এই থেকে দেখো কত রোদ, আর এই Boating য়ের চার্জ বাপরে মাথা খারাপ। চারজনে জানো ওই দশ পনেরো মিনিট চা ঘোরাবে, তো সেই কারণের জন্য দু হাজার টাকা নেবে। মানে যা খুশি তাই, কোনো মানে হয় বলো দু হাজার টাকা? মানছি যে ঠিক আছে, কিন্তু তাহলে দু হাজার দিয়ে কোনো রকম বার্গেনিং করে এক একজনের দুশো টাকা করে, মানে চারজনের আটশো টাকা চার্জ করেছিল। দেখো আমরা কিন্তু সবাই লাইফ জ্যাকেট পরে আমরা কিন্তু বোটে উঠে গেছি। আর পুচকিটাও কিন্তু আজকে পরেছে, মানে আজকে পরেছে কি দেখো মুখটা কত রাগি রাগি, মানে ওকে কিন্তু বাবা বকেছে যে লাইফ জ্যাকেটটা পরছিল না, তো সেই কারণের জন্য বাবা আমাকে বললো, বাবা আমি আবার পুচকিটাকে বকলাম। তো তারপরে মুখটা ওই ওই জন্য বাংলা পাঁচের মতো ওকে কিন্তু তারপর জোর করে পরানো হয়েছে। তারপরে কিন্তু আমি তাকে বোঝালাম যে বাবা যে জলের মধ্যে যখন নামবে বা এরকম Boating করবে এটা নিজের সেফটি। যখন তাকে ভালো করে বুঝিয়ে বললাম তখন কিন্তু সে চুপচাপ কিন্তু একটা কথাই বললো, বেশ মা আমি এবার তোকে যখন ইয়ে করবো আমি কিন্তু পরবো। তো সে কারণের জন্য সে কিন্তু বুঝেছে। যাই হোক এইটুকু বুঝেছে মানে অনেক বুঝেছে, তাই না, ওইটুকু বাচ্চা। তারপরে আমরা কিন্তু প্রত্যেকটা ঘাট কিন্তু ঘুরলাম। আর যে দেখো কত সুন্দর লাগছে, তাই না? আমার তো বেশ ভালো লাগছে। আর পুচকি কিন্তু এখান থেকে জল এনেই ওর কিন্তু স্নান কমপ্লিট, মানে ও পুরো কিন্তু মাথাটা ভিজিয়ে নিয়েছিল, রোদও ছিল, চুল চুলটা শুকিয়েও গেছিলো, তো সেই কারণের জন্য কিন্তু পুরো কিন্তু ওর মানে অর্ধেক চান করাই যাকে বলে আর কি, পুরোপুরিভাবে ও কিন্তু করে নিয়েছিল। আর যে যে দেখছো এগুলো হচ্ছে পরপর পরপর ঘাট, বুঝতেই পারছো দেখো কত লাগে। আরে দেখো লাইনটা যেটা দেখছো না, ওই লাইনটা হচ্ছে মানে কাশী বিশ্বনাথ যে মন্দিরে আমরা যেটা আগের দিনে সন্ধ্যাবেলায় দর্শন করছি সেটার কিন্তু লাইন, মানে সকালের লাইন, মানে বুঝতে পারছো যে আমরা সন্ধ্যাবেলায় দেখে নিয়েছি কতটা ভালো করেছে। তো এই রোদে দাঁড়িয়ে থাকা অনেক কষ্টকর, মানে মন্দির কিন্তু ওই যে মন্দিরের গেট, হ্যাঁ, আর লাইন আছে দেখো বুঝতে পারছো একদম লম্বা করে ওইটা, ওটা কিন্তু লাইন। তো যারাই যাবে যারাই যাবে তারা কিন্তু তাদেরকে কিন্তু বলে দিচ্ছি কাশী বিশ্বনাথের মন্দির আরতি যে টাইমে হয়, মানে গঙ্গা আরতি যেখা যে টাইমে হয় সেই টাইমে যদি বিশ্বনাথ মন্দির ঘুরতে চাও তো ঘুরে নিতে পারো, কারণ ওই টাইমে কিন্তু ফাঁকা থাকে। তারপরে গেলেও হবে। আর চেষ্টা করবে সন্ধ্যাবেলায় ঘুরে নেওয়ার, কারণ সকালে এই যে লাইন খুব কষ্ট হবে। যাই হোক তারপরে কিন্তু আমরা পুরোপুরিভাবে ঘুরে টুরে নিয়ে আমরা একটা শাড়ির দোকানে চলে গেছিলাম শাড়ি দেখতে। বেনারসি এসেছি আর বেনারসি শাড়ি দেখবো না, কিন্তু সেই সব জায়গায় একই। তারপরে আমরা কিন্তু বাড়ি টাড়ি এসে ফ্রেশ ট্রেশ হয়ে মানে খাওয়া দাওয়া করে একটু কিন্তু ঘুমিয়ে টুমিয়ে আবার কিন্তু বিকালে বেরিয়ে পড়েছি। দেখো এদিকে কিন্তু আমি পুরোপুরিভাবে রেডি সেডি হয়ে বেরিয়ে পড়েছি, কারণ আর বেরো বেরোলাম গঙ্গা আরতি দেখতে, যেহেতু আগে আগের দিনে কিন্তু আমরা ঠিকঠাক করে দেখিনি, মানে আমি দেখেছি তারা কিন্তু দেখেনি, তাই তাদেরকে বলেছিলাম যে আমি পরের দিনে আমি কাছে থেকে দেখাবো। তো যাই হোক আমরা কিন্তু সবাই মিলে বেরিয়ে পড়লাম টোটো ধরে। আর একটু যাওয়ার পরে কিন্তু সবাই বললো যে চা খাইনি অনেকক্ষণ, মানে ঘুমিয়ে টুমিয়ে উঠে কিন্তু আমরা চা খাইনি। তো ভাবলাম যে বাইরে গিয়ে চাটা খাবো। তো চাটা খেয়ে পাশেই ছিল বেনারসি বেনারসি পানের দোকান। তো সেখানে বেনারসি এসছি আর বেনারসি পান খাবো না সেটা তো কখনোই হতে পারে না, তাই না? মানে সেটা তো টেস্ট করা যেতেই পারে। তো আমরা কিন্তু বেনারসি পান আর একটা দেখো চল্লিশ আর একটা পঞ্চাশ টাকা। তো একটা পান টেস্ট করলাম যে দেখি কীরকম খেতে। তো খেতে কিন্তু সত্যিই দারুণ টেস্টি, মানে একটা খেলে মনে হবে যে না ঠিক আছে খাই আর একটা। দেখো আর এদিকে কিন্তু আমি জানি না এই প্যাকেটটাকে কী বলে, দেখবো অনেক সন্দেশের মিষ্টির দোকানে মিষ্টিতেও থাকে। ওই প্যাকেটটা কিন্তু আমার ঠোঁটে পুরো লেগে গিয়ে কিন্তু আর উঠতেই চাইছিল না। তারপরে খেতে গিয়ে আমার এমন হলো জামাই টামায় পুরো পড়ে গেল। আর ওইদিকে কিন্তু মা কন্টিনিউ হেসে যাচ্ছে, মানে কি খেতে না জানলে যেটা হয় আর কি, সেই হচ্ছে ব্যাপার। যাই হোক, তারপরে একদম মুখটুকু একটু পরিষ্কার করে দেখো এখনও লেগে আছে, মুখটুকু একটু পরিষ্কার করে আমরা সোজা চলে এলাম গঙ্গার ঘাটে। আর এরপর এর পরের পার্টটা নয় আমি পরের ভিডিওতে দেবো, কারণ অনেকটা বড় হয়ে যাবে। তো আজ এই পর্যন্ত, আবার একদিন ভিডিওর সাথে আসছি। সো টাটা, বাই বাই। আর।